তো নমস্কার, Mithur Rannabanna সবাইকে স্বাগত। আজকে সুজি আর দুধ দিয়ে দারুণ স্বাদের লোভনীয় একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা বানানো খুব সহজ, আর এই রেসিপিটা একবার যদি বানিয়ে খান তো এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। খেতে এতটাই টেস্টি হয়, বাচ্চা বড় সবাই মজার সাথে খাবে। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানটা নিয়ে নেব সুজি। তো এখানে সুজি নিয়েছি দেখুন এক কাপ, আপনারা বাটিতেও কিন্তু মেপে নিতে পারেন। সে সাথেই দিয়ে দিয়েছি চিনি। চিনি এখানে নিয়েছি হাফ কাপ। এবার সুজি আর চিনিটাকে একসাথে গুঁড়ো করে একটা পাউডার মতো তৈরি করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন সুজির পাউডারটা তৈরি করে নিয়েছি। আর দেখুন এখানে অনেকটাই কিন্তু আটার মতো দেখাচ্ছে। এইভাবে কিন্তু সুজির পাউডারটা তৈরি করে নিতে হবে। এবার এটাকে সাইডে রেখে দেব। এবার এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব টক দই। টক দই নিয়েছি এখানে হাফ কাপ, যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপেরই। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে রিফাইন্ড অয়েল। এখানে কিন্তু সর্ষে তেলের ব্যবহার করা যাবে না। দিয়ে দিলাম এখানটায় দুই টেবিল স্পুন। এবার ভালো করে এই দুটোকে মিক্স করতে হবে যেন দই আর তেলটা একসাথে ভালোভাবে মিশে যায়। আর এখানে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে দুটোকে মিক্স করে নিচ্ছি। আর এইভাবে মিক্স করতে করতে দেখতে পাবেন এটা একটা অনেকটা ক্রিমের মতো দেখাবে। এখানে দু তিন মিনিট মতো ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে সুজি আর চিনির গুঁড়োটা দিয়ে দেব, পুরোটাই দিয়ে দিচ্ছি। ভালো করে আবার এগুলোকে মিক্স করে নেব। প্রথমে এগুলোকে ভালো করে মিক্স করে নেব, তারপর পরিমাণ মতো দুধ দিয়ে এর একটা ব্যাটার তৈরি করতে হবে। তো দেখতে পাচ্ছেন ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দেব দুধ। তো আমি এখানে হাফ কাপ মতো দুধ নিয়েছি। এর মধ্যে থেকে অল্প করে দুধ দিয়ে দিলাম, বাকি দুধ পরে ব্যবহার করব। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। আর এখন সুজির ব্যাটারটা দেখতে পাচ্ছেন অনেকটাই পাতলা লাগছে। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি রস টেনে নেয়, তো এটাকে কিন্তু কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, তারপরে কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। তো আমি এটাকে ঢেকে পনেরো মিনিট মতো সাইডে রেখে দিচ্ছি। তো আজকের এই রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি দেখুন চারটে স্টিলের বাটি। আপনারা যে কোনো ধরনের স্টিলের বাটি নিতে পারেন। এবার ভালো করে বাটির ভেতরটা তেল লাগিয়ে দেব। আমি তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তো চারটে বাটি ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেব। এদিকে পনেরো কুড়ি মিনিট মতো হয়ে গেছে। আর দেখুন আগে থেকে সুজি কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে, তখন পাতলা বলে মনে হচ্ছিল। তো এর মধ্যে দুধ দিয়ে আরও এটাকে একটু পাতলা করতে হবে। তার আগে এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন দুই টেবিল স্পুন আটা। আপনারা এখানে ময়দাও নিতে পারেন, অবশ্যই কিন্তু এই উপকরণগুলোকে চেলে দিতে হবে। তো আমি একটা চালনির মধ্যে নিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিয়েছি দুই টেবিল স্পুন গুঁড়ো দুধ, সাথে চা চামচের এক চামচ দিলাম বেকিং পাউডার, আর চা চামচের হাফ চামচ দিয়েছি এখানটায় বেকিং সোডা।
এবার এগুলোকে ভালো করে একটু চেলে নিলাম। দেখুন চেলে নেওয়া হয়ে গেছে। এভাবে কিন্তু অবশ্যই একটু চেলে নিতে হবে। ফ্লেভারের জন্য এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ এলাচের গুঁড়ো। আপনারা এটা নাও দিতে পারেন কিংবা যে কোনো এসেন্সে ব্যবহার করতে পারেন। তো হাফ কাপ দুধ থেকে কিছুটা দুধ প্রথমে দিয়ে দিয়েছিলাম, এবার অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে এগুলোকে মিক্স করে নেব। তো আজকের রেসিপির জন্য প্রথমে সুজির cake রেডি করে নিতে হবে। আর এই কেকের জন্য সুজির ব্যাটারটা কিন্তু এখানটা দেখুন একদম রেডি। আর এই ব্যাটারটা তৈরি করতে দুধ লেগেছে এখানে হাফ কাপ আর এর সাথে এক টেবিল স্পুন। এবার যে চারটে বাটির মধ্যে তেল লাগিয়ে রেডি করে রেখেছিলাম সে বাটির মধ্যে সুজির ব্যাটারটা দিয়ে দেব। আর আজকের এই সুজির বাটি কেকগুলো জলের ভাপে তৈরি করে দেখাবো, তাই পাশেই জলটা গরম হওয়ার জন্য গ্যাসের উপর চাপিয়ে দিয়েছি। আর এখানে প্রত্যেকটা বাটিতে দেখতে পাচ্ছেন এক হাতা করে ব্যাটার দিয়ে দিয়েছি। বাটিটা কিন্তু পুরোপুরি ভর্তি করা যাবে না, ওপর থেকে একটু খালি রাখতে হবে। এবার বাটিগুলোকে এভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যেন ভেতরে বাতাসটা বাইরে বেরিয়ে যায় আর ব্যাটারটাও সমানভাবে ছড়িয়ে যায়। তো বাটিগুলো রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন জলও গরম হয়ে গেছে। কড়াইয়ের ভেতরে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি আর স্ট্যান্ডের উপরে একটা থালা রেখে দিলাম। এবার থালার উপরে বাটিগুলোকে রেখে দেবো। তবে এখানে কিন্তু চারটে বাটি আটবে না, তিনটে বাটি এখানে স্টিম করে নেব আর বাকি একটা আলাদাভাবে স্টিম করে নেব। এবার এটাকে ঢেকে মিডিয়াম ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট মতো স্টিম করে নেব। তো আমি এখানে পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম। দেখাচ্ছি দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার একটু চেক করে নিচ্ছি একটা টুথপিকের মধ্যে দিয়ে। দেখুন টুথপিকটা একদম পরিষ্কার, মানে কেকগুলো কিন্তু ভালোভাবে স্টিম হয়ে গেছে। এবার কড়াই থেকে বাটিগুলোকে বের করে ঠান্ডা করতে হবে, তারপরে কিন্তু কেকগুলোকে বাটি থেকে বের করে নেব। যতক্ষণ এখানে কেকগুলো ঠান্ডা হচ্ছে ততক্ষণে দুধের malaiটা রেডি করে নেব। তো এখানে একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক লিটার দুধ। এবার দুধটা এখানে ভালো করে জাল দিয়ে দেব। ততক্ষণ দুধটা এখানে জাল দিতে হবে যতক্ষণ দুধটা ঘন না হচ্ছে, মানে দুধ পরিমাণে কমে অর্ধেক না হচ্ছে। আর এভাবে নেড়ে নেড়ে দুধটা ভালোভাবে জাল দিতে হবে, তা না হলে কিন্তু দুধ উতলে বাইরে বেরিয়ে আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, মানে পরিমাণ অনেকটাই কিন্তু কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। তবে এখানে তিন টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু এখানে চিনিটা দিয়ে দেবেন। আর ফ্লেভারের জন্য সামান্য একটু দিয়ে দিলাম এখানটায় এলাচের গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নেব।
দুধের সঙ্গে এগুলোকে ভালো করে মিক্স করা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব কেশর। তো আমি আগে থেকে হালকা উষ্ণ গরম দুধের মধ্যে কয়েকটা কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, পুরোটাই দিয়ে দিলাম। কেশর না থাকলে এখানে না দিলেও হবে, তবে একটু কেশর দিলে এর কালারটা কিন্তু খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। এবার দুধটা আবারও ভালোভাবে জাল দিয়ে দুধটাকে আগের থেকে আরও গাঢ় করতে হবে, আর এভাবে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে। আর এখানে দেখুন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে কমিয়ে দুধটা ভালো করে জাল দিয়ে দুধটাকে কিন্তু অনেকটাই গাঢ় করে নিয়েছি। আর দুধ পরিমাণে দেখুন এখানে অনেকটাই কমে গেছে। এখানে যতটা দুধ নিয়েছিলাম তার অর্ধেক করে নিয়েছি। এভাবে দুধের মালাটা এখানে রেডি করে নিতে হবে। তো এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে পাঁচ মিনিটের জন্য ঠান্ডা করে নেব। এদিকে সুজির বাটি কেকগুলো প্রায় ঠান্ডা হয়ে এসছে। এবার বাটি থেকে তুলে দেখাচ্ছি, দেখুন কেকগুলো কিন্তু বাটি থেকে খুব সহজেই বেরিয়ে আসবে। তো একটা চাকু দিয়ে সাইড থেকে একটু আলগা করে দিচ্ছি। এবার একটু ঝাঁকিয়ে দিলে দেখুন কেকটা কত সহজে বেরিয়ে গেল। এটা ভীষণ সফট আর দারুণ টেস্টি। এভাবেও কিন্তু এই কেকগুলো খেতে পারেন। তো এক এক করে সব কেকগুলোকে বাটি থেকে তুলে আবার বাটির মধ্যে রেখে দিয়েছি, মানে কেকগুলোর সাইডটা আলগা করে দিয়েছি। এবার একটা চাকু এভাবে ঢুকিয়ে ঢুকিয়ে ফুটো করে দিচ্ছি, তাহলে এর মধ্যে যখন দুধের মালাইটা দেবো তাহলে কিন্তু পুরোটাই ভেতরে ঢুকে যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো প্রত্যেকটা কেকে কিন্তু চাকু দিয়ে এভাবে কেটে কেটে দিচ্ছি, দেখুন। এবার যে দুধের মালাইটা রেডি করে রেখেছিলাম সেটাও হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার এবার মালাইটা কেকের ওপরে দিয়ে দেব। তো আমি এখানে এক হাতা করে প্রত্যেকটা কেকের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন এভাবে। এইভাবে একবার suji diye malai cake তৈরি করে খেয়ে দেখবেন, খেতে দারুণ টেস্টি, অসাধারণ লাগবে আর বানানো কিন্তু খুব সহজ, আর বাচ্চা বড় সবাই মজার সাথে খাবে। এবার এর উপর দিয়ে হালকা করে একটু বাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে আর খাওয়ার সময় বাদামগুলো মুখে পড়লে খেতেও কিন্তু ভালো লাগবে। তো বাদাম কুচি ছিটিয়ে দেওয়ার পর এবার এটাকে ফ্রিজে এক থেকে দেড় ঘন্টা মতো রেখে দেবো। এই কেকগুলো একটু ঠান্ডা করে খেলে কিন্তু বেশি ভালো লাগবে। ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টা মতো। এবার এগুলোকে সার্ভ করার পালা। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।